তো বলো বন্ধুরা, কে কে রয়েছো লাইভে? তোমরা কেউ ছিলে না বলে আমি একটু বেরিয়েছিলাম। তো বলো কেমন আছো, কে কে দেখছো লাইভ, একটা করে প্লিজ লাইক করে দাও। আর যারা যারা রয়েছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যাও প্লিজ। দুজন দেখছো, এই চলে গেলে, কমেন্ট আসছে না কেন? কেউ কমেন্ট করোনি। আচ্ছা বলো। এমডি আরমান লিখেছে, দেখতে দেখতে কেটে গেল কতগুলো দিন, তোমার কথা মনে পড়লে নিজেকে লাগে বড় বেরঙিন, আবার ফিরে পেতে ইচ্ছা করে পুরনো সেদিন। আচ্ছা, আমার লাইভে প্রথম তুমি বন্ধু, প্লিজ আমার লাইভটা লাইক করে দাও আর পরিবারের একজন সদস্য হয়ে যাও please. Like done ma'am. Like তো করোনি এখনও, 3টে লাইক আছে, 4টে হতো তাহলে। তুমি লাইক করলে 4টে হতো, 3টে লাইক আছে, প্লিজ লাইক করে দাও। খুব সুন্দর শায়রি, খুব সুন্দর লিখেছো, আমি পড়লাম তোমার শায়রি, বেশ ভালো লাগলো। হ্যাঁ, আক্রিস, আচ্ছা আক্রিস এস কে লিখেছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি শিলিগুড়ি গো, আমি শিলিগুড়ি থেকে বলছি। নেটওয়ার্ক সমস্যা মনে হয়, তাই বাইরে বসেছি তাও নেটওয়ার্ক সমস্যা হচ্ছে। এক মিনিট আসছি।
বলো। নেটওয়ার্ক সমস্যা, আমি যে নেটওয়ার্ক সমস্যা।